রাধে রাধে বন্ধুগণ, শুভ সকাল। আর শুভ সকালে সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আজকে প্রথমত যেটা বিষয় সেটা হচ্ছে রেলওয়েতে দুটো ভ্যাকেন্সি এখন এসেছে এবং যেটার খুব চর্চা হচ্ছে চারদিকে। এটার খবর আমি তখন তোমাদের দিতে পারিনি যখন নোটিফিকেশান আউট হয়েছিল, কারণ সেই টাইমে আমার একটু শরীর খারাপ ছিল। তো অনেকে আমাকে ফেসবুকে বা ইউটিউবের চ্যানেলে আমাকে অনেকে মেসেজ করেছে যে দাদা কিছু বলো ওই সম্বন্ধে। দেখো, NTPC তে দুটো লেভেল থাকে। NTPC তে লেভেল বলতে একটা গ্র্যাজুয়েট লেভেল, একটা under graduate level. Under graduate level হচ্ছে 12 পাস ছেলেদের জন্য, গ্র্যাজুয়েট লেভেল গ্র্যাজুয়েট পাসদের জন্য। গ্র্যাজুয়েট লেভেলে লেভেল 6 অ্যান্ড লেভেল 5-এর পোস্ট রয়েছে, আর আন্ডার গ্র্যাজুয়েটে রয়েছে লেভেল 2, লেভেল 3। এইগুলোরই এখন ভ্যাকেন্সি বেরিয়েছে। ভ্যাকেন্সি অনেকটাই কম, কিন্তু সবথেকে বেশি ভ্যাকেন্সি বেরিয়েছে এখন কলকাতাতে। কলকাতাতে সবথেকে বেশি ভ্যাকেন্সি আছে আন্ডার গ্র্যাজুয়েট এবং গ্র্যাজুয়েটদের জন্য। আগে NTPC র একটাই ফর্ম ফিল আপ করতে হতো, যেখানে লেভেল 2, 3, 4, 5, 6 একসাথেই একটা কমন পরীক্ষা হতো প্রথমে। কিন্তু এখন আন্ডার গ্র্যাজুয়েট এবং গ্র্যাজুয়েটদের দুটো আলাদা সেপারেট সেপারেট তোমাদেরকে ফর্ম ফিল আপ করতে হচ্ছে। দুটোর জন্য 500 টাকা করে ফর্ম ফি দিতে হবে তোমাদেরকে, এবং সেটা এবং মেয়েদের এবং কাস্টের যারা রয়েছে তাদের 250 টাকা করে, এবং সেগুলোও তোমাদের পরে ফেরত দিয়ে দেওয়া হবে। এটাও তোমরা মনে রাখবে, এটাও ফেরত দিয়ে দেওয়া হবে। ফার্স্ট সিবিটি যখন হয়ে যাবে সেটা তোমাদের ফেরত দিয়ে দেওয়া হবে। দেখো, এখানে সত্যি বলতে কি গ্র্যাজুয়েট লেভেলে যে পরীক্ষা সেগুলো সত্যি টাফ এবং 70+ 80+ এরকম কাট অফ যায়। এরকম এটা মাথায় রেখে তোমাদের পড়াশোনা করতে হবে। আর আজকে যেটা বলতে চলেছি সেটা হচ্ছে যে যারা নতুন তাদেরকে কীভাবে পড়তে হবে। যারা একেবারে নতুন, তারা যারা বুঝতে পারছো না যে কীভাবে আমরা পড়াশোনা আরম্ভ করব, তবে তাদেরকে প্রথমেই বলবো যে তারা প্রথমে যে জেনারেল স্টাডিজ জিকে রয়েছে সেগুলো চ্যাপ্টার ওয়াইজ প্রথমে কমপ্লিট করো। আর অঙ্ক চ্যাপ্টার ওয়াইজ প্রথমে কমপ্লিট করো। আর রিজনিংয়ের জন্য প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ তোমরা কমপ্লিট করো প্রথমে। তারপর এগুলো কমপ্লিট করার জন্য প্রিভিয়াস ইয়ারের প্র্যাকটিস সেট লাগাতে থাকো। প্রিভিয়াস ইয়ারে যেসব কোশ্চেন এসছে তোমাদের যখন চ্যাপ্টার ওয়াইজ শেষ হয়ে যাবে, যদি ধরো ইতিহাস পড়ছো, ইতিহাসে প্রাচীন ভারত, মধ্যযুগীয় ভারত এবং আধুনিক ভারত, এগুলো পরপর পড়া হয়ে গেলো তোমাদের। তারপর তোমরা ইউটিউবে সার্চ করো যে PYQ, previous year question paper, NTPC বা এসএসসি, এমটিএস, এসএসসির থেকে কপি করে অনেক টাইমে, ঠিক আছে? তো এসএসসির লেভেলটা ভালো থাকে। তো সেইখানের যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপার, সেই পেপারগুলো তোমরা তারপর তোমরা ফলো করতে থাকো। প্রথমে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ কোনো বই থেকে তোমাদেরকে সেগুলো ক্লিয়ার করতে হবে। বই থেকে তোমরা ক্লিয়ার করার পর তোমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপার যেগুলো থাকে সেগুলো সলভ করতে থাকো। ম্যাথেও সেম, তুমি চ্যাপ্টার ওয়াইজ যখন সব করে নেবে, চ্যাপ্টার ওয়াইজ এই কারণে বলছি কারণ যারা নতুন তারা যদি প্রথমে প্রিভিয়াস ইয়ার করতে চায়, তবে আর যদি চ্যাপ্টার ওয়াইজ যদি তার কনসেপ্ট ক্লিয়ার না থাকে তখন অঙ্ক করা মুশকিল হয়। তাই তোমরা প্রথমে চ্যাপ্টার ওয়াইজ ক্লিয়ার করে নেবে সব, তারপর তোমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারে হাত দেবে। আর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এই কারণে বলছি, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করলে তোমাদের যে কনসেপ্ট, কীভাবে কোশ্চেন আসে, কতটা লেভেলের কোশ্চেন আসে, হার্ড, লো, মিডিয়াম কী রকমের কোশ্চেন আসে, সেইটা সম্বন্ধে তোমাদের একটা ধারণা পরিষ্কার হয়ে যাবে। তো প্রথমে তোমরা ভালো বই থেকে তোমরা চ্যাপ্টার ওয়াইজ সব কিছুই কমপ্লিট করো। আর কি কি মেন মেন টপিক রয়েছে সেগুলো তোমাদের আজকের এর পরের ভিডিওতে তোমাদেরকে বলে দেবো কী কী মেন টপিক রয়েছে যেগুলো তোমাদেরকে পড়তে হবে, আর তার সাথে কি বই থেকে পড়বে সেগুলো তোমাদেরকে নেক্সট ভিডিওতে আমি বলে দেবো। তার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো তোমাদেরকে যারা নতুন preparation নিচ্ছ তাদের ক্ষেত্রে এইটুকুই বলবো, তারা কোনো বই থেকে সব কিছু চ্যাপ্টার ওয়াইজ আগে শেষ করো। কোনো যে 100টা টপ মোস্ট ভিডিও, এইসব ভিডিও দেখে তোমরা টাইম নষ্ট করো না। চ্যাপ্টার ওয়াইজ আগে শেষ করে previous year question paper solve করতে থাকো, দেখো তোমাদের লেভেলটা অনেকটা আপ হয়ে যাবে। এখানে গ্র্যাজুয়েট লেভেল আর আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের দুটো আলাদা আলাদা এখন তোমাদের চলছে ফর্ম ফিল আপ। একটা হচ্ছে 13 তারিখে শেষ হয়ে যাবে ফর্ম ফিল আপ, আর একটা মনে হয় 21 তারিখ 22 তারিখ করে শেষ হয়ে যাবে অক্টোবরের। তো তার মধ্যে তোমরা ফর্ম ফিল আপ অবশ্যই করে নেবে আর লাগাতার পড়াশোনা করতে থাকো। জলদি ফর্ম ফিল আপের 4-5 মাসের মধ্যে আমার মনে হয় যেন পরীক্ষার অ্যাডমিট বা পরীক্ষার শিডিউল আসতে থাকতে পারে। তো অনেকেই বলছিলে যে দাদা ওই সম্বন্ধে কিছু বলো, তা আমার সাজেশন এইটুকুই, যারা নতুন আরম্ভ করবে তারা চ্যাপ্টার ওয়াইজ প্রথমে ক্লিয়ার করো, তারপর তোমরা ইউটিউব থেকে বা বইও আছে আমি বলে দেবো, সেগুলোর থেকে তোমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করতে পারবে। ডেলি তোমাদের একটা টাইম ধরে পড়াশোনা করতে থাকো যে কত ঘন্টা পড়তে হবে না করতে হবে, সেই তোমরা যদি চাও যে কত ঘন্টা পড়তে হবে এইসবের ভিডিও তবে আমি বানিয়ে দেবো, যদি চাও অবশ্যই কমেন্ট করবে। আর তোমাদের ntpc সম্বন্ধে বা রেলওয়ের আরও কিছু সম্বন্ধে যদি কিছু ডাউট থাকে অবশ্যই কমেন্ট করবে, কি জানতে চাইছো সেগুলো সম্বন্ধে বলবে। আর কি বই আর কি কি টপিক নিয়ে পড়তে হবে সেগুলো আমি একটা সেপারেট ভিডিও বানিয়ে দেবো, তাতে তোমাদের আর একটু সুবিধা হবে। একটা ভিডিওতে সব কিছু বলে দিলে একটু অসুবিধাই হয় বুঝতে।
তো এখন মেন ফ্যাক্টর হচ্ছে চাপ না নিয়ে শুধু মাথার মধ্যে রাখবে একটা সিট আমায় কনফার্ম করতে হবে। আর অবশ্যই NTPC তে লেভেল অনেকটাই ভালোই লেভেলের কোশ্চেন হয়, রিজনিংও অতটা ইজি থাকে না, সেটা সবসময় মাথায় রাখবে। ম্যাথ কিছু জিনিস ইজি থাকবে আর কিছু টাফ লেভেলের থাকবে, সেগুলো মাথায় রাখবে। তো লেভেলটা একটু হাই লেভেলেরই তোমরা সবসময় পারফরমেন্স করার চেষ্টা করবে, প্র্যাকটিস করার চেষ্টা করবে, এইসবই বলবো। আর railwayvacancy আসছে, তোমরা দেখতে পাচ্ছ ক্যালেন্ডার অনুযায়ী আসছে, তাই তোমরা লাগাতার প্র্যাকটিস করতে থাকো, পড়াশোনা করতে থাকো। আর এইগুলোই তো আজকে তোমাদের বলার ছিল যে কীভাবে তোমরা নতুন যারা রয়েছে তারা কীভাবে পড়াশোনা স্টার্ট করবে। হ্যাঁ, টাইম দিতে হবে, তোমার নিজের উপর ভরসা রেখে ধৈর্য ধরে পড়াশোনা করো। অবশ্যই টাইম দাও, ম্যাথ করো 2 থেকে 3 ঘন্টা প্রতিদিন প্র্যাকটিস, রিজনিং করো 1 থেকে 2 ঘন্টা, জিকে পড়ো, কারেন্ট অ্যাফেয়ার্স পড়ো। কারেন্ট অ্যাফেয়ার্সে একটা ভালো পোর্শন রয়েছে যেখান থেকে এখন কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড অনেক বেশি কোশ্চেন আসতে থাকছে। সব কিছুকে তোমাদেরকে ভালো করে কভার করতে হবে, তবেই তোমরা অবশ্যই চাকরির দোরগোড়াতে পৌঁছে যাবে, এটা আমার বিশ্বাস। কারণ আমিও অনেকদিন প্র্যাকটিস করেছি আর তার ফলও আমি পেয়েছি। তো আশা করছি তোমরাও চেষ্টা করবে কোনো কিছু কারোর কথাতে এসে নিজেকে একটা সীমাবদ্ধ না করে, যে যা বলছে বলুক, কারোর কোনো কোথায় কোনো কান না দিয়ে নিজের রাস্তাতে ফোকাসড হয়ে চলতে থাকো যে হ্যাঁ ওটা আমাকে পেতেই হবে, ব্যাস এইটুকু বলার ছিল। Thank you.